হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি আছি মোটামুটি, আজকে ভালো বলবো না, কারণ ঠান্ডা লেগেছে, গলার আওয়াজ শুনে বুঝতে পেরেছো একটু কাশিও হচ্ছে, তো তার জন্য সরি চেয়ে নিচ্ছি যদি কাশি হতেও পারে। তো আজকে কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চলে এসেছি, তোমাদের সামনে তুলে ধরবো যে বাচ্চাদের কান পরিষ্কার করে কিভাবে। আমি এরকমভাবেই আমার মেয়ের কান পরিষ্কার করে থাকি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, চলো। বাচ্চাদের কান পরিষ্কার করার সময় কিন্তু খুবই সতর্ক থাকতে হবে বাচ্চার মায়েদের, বা যে কান পরিষ্কার করবেন তাকে কিন্তু খুব সতর্ক থাকতে হবে, কারণ বাচ্চাদের কান থাকে খুব সংবেদনশীল। কানের ভিতর ময়লা সাধারণত প্রাকৃতিকভাবে তৈরি হয় এবং সেটা নিজে থেকে বেরিয়ে আসে। সাধারণত কান পরিষ্কার করার সময় কিন্তু কয়েকটি নিরাপদ নিয়ম মেনে চলতে হবে। সেই নিয়ম কি কি, চলো শুনতে থাকো। প্রথম যেটি হলো, কানের বাইরের অংশ পরিষ্কার করতে হবে। প্রথমে কানের বাইরের অংশ পরিষ্কার করতে হবে, বা বাচ্চার চান করার সময় ভিজে কাপড় বা তুলো দিয়ে বাইরের অংশটি খুব আলতো করে মুছে নিতে হবে এবং চান করার পরে শুকনো কাপড় দিয়ে আলতো করে ভালো করে মুছে নিন। খুব ভিতরে ভিজে কাপড় দিয়ে মুছতে যাবেন না, বাইরের অংশ মুছে নেবেন, কানের ভিতরের দিকে বা চ্যানেলে যেন কিছু ঢুকানো না হয়। দ্বিতীয়ত যেটি একদমই করতে নেই সেটি হলো কানের ভিতরে কটন বাড ব্যবহার করা একভাবে বারণ।
কালের পুতলে ফুটতে পারবো। হ্যাঁ,
কটন বাড কানের ভিতরে ঢোকালে ময়লা আরও ভিতর দিকে নিয়ে যেতে পারে, বা বাচ্চাদের কানের ভিতর ব্লক তৈরি করতে পারে বা কানের পর্দায় আঘাত আনতে পারে। কানের ভিতরে কিন্তু কোনো কিছু প্রবেশ করা যাবে না, যেমন ধরুন চাবি, কাঠি বা সেফটিপিন, আঙুল, এসব কিন্তু কানের ভিতরে প্রবেশ করানো যাবে না। 3 নম্বর যে বিষয়টি খেয়াল রাখবেন, যদি দেখেন বাচ্চার কানের মধ্যে খুব বেশি ময়লা জমেছে সেক্ষেত্রে এবং দেখছেন যে বাচ্চার অস্থিরতা বা যে সে অস্বস্তি বোধ করছে, তাহলে কিন্তু ডাক্তারের পরামর্শ নেবেন। কিছু ডক্টর অলিভ ইয়ার ড্রপ ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকেন। এগুলো ব্যবহার করার ফলে কিন্তু ময়লা নরম করে দেয়, কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া এগুলো ব্যবহার করবেন না। তবে বাচ্চার কানের মধ্যে ইচ্ছে করে সর্ষের তেল দেবে না, এতে বাচ্চার কানে কিন্তু ইনফেকশন হয়ে যেতে পারে। প্রয়োজনে ডাক্তার বিশেষ পদ্ধতি দ্বারা কিন্তু বাচ্চার কানের ময়লা পরিষ্কার করে দেবেন। কিন্তু আমরা অনেকেই আছি যে মায়েরা কি করে থাকি, যে আমি বিশেষ করে করি এটা, যখন নুন একটু তেল দেওয়ার পরে, অলিভ অয়েল বা একটু তেল দেওয়ার পরে যখন কানের ময়লাটা নরম হয়ে যায় তখন কি করি, একটু সরু কাপড় নিয়ে কাপড়টাকে রোল করে মুখটা সরু করি। সরু করার পরে আস্তে করে আলতোভাবে, খুব কিন্তু ভিতরে ঢোকানো যাবে না, খুব সতর্কভাবে সাবধানতায় আস্তে করে আলতোভাবে কানের একটু ঘুরিয়ে ঘুরিয়ে নোংরা নরম ময়লা কিন্তু টেনে আনা যায়। এভাবে কিন্তু বাচ্চার কান পরিষ্কার করা যায়। তো ভিডিওটি আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি তোমাদের একটুও উপকার হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজকের মতো নমস্কার।